আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসতেছি। মঙ্গলবার অফারটা আমরা এই জন্যই করি যে ঢাকার অর্ধেকটা প্রায় বন্ধ থাকে, মানে বসুন্ধরা সিটি, জম মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজা, ওই সমস্ত মার্কেটগুলো মঙ্গলবারে বন্ধ থাকে। কিন্তু ঢাকার বাইরে থেকে যারা কেনাকাটা করেন অনেকেই চলে আসেন মঙ্গলবারে কেনাকাটা করার জন্যে। আর বিশেষ করে ইউজড ফোন কেনার জন্যে ম্যাক্সিমাম কাস্টমার আমাদের যমুনা ফিউচার পার্কে আসেন, কারণ ইউজ ফোন যেহেতু একটু সময় নিয়ে কিনতে হয়, ভালো স্পেস দরকার। এই জন্যে বাংলাদেশের মধ্যে সব থেকে বড় একটা মার্কেট যমুনা ফিউচার পার্ক, এশিয়ার মধ্যেই সর্ববৃহৎ ছিল, এখনও মনে হয় এক দুইটার মধ্যে এটা একটা, যেমন দুবাই মল আছে একটু বড়। যাই হোক, যমুনা ফিউচার পার্ক থেকে আপনি যদি কেনাকাটা করতে চান একটু স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন, কারণ যমুনা ফিউচার পার্কটা যেমন বড়, এখানে প্রত্যেকটা শপই একটু বড় বড় আছে, প্রত্যেকটা শপ থেকেই আপনি একটু স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। এর মধ্যে আমাদের applex আরও বড়, আরও বড় আকারে আসতেছে ইনশাল্লাহ। আজকে আমরা যেগুলোতে অফার দিব, মানে ভিন্ন ধাঁচের একটু অফার করার চেষ্টা করবো। যেমন ধরেন ওপেন বক্সের এখানে কিছু প্রোডাক্ট আছে, এখান থেকে অফার শুরু করবো, আবার হুট করে আমি ওখান থেকে অফার দিব। মানে রেগুলার যে প্রোডাক্টগুলো আছে twelve, twelve pro, twelve pro max, এগুলোর প্রাইস তো আপনারা জানেনই। আসলে এই প্রাইসগুলো আসলে এদিক সেদিক করা যায় না খুব একটা, কারণ মার্কেটে সবারই একটা প্রাইস আছে, আমাদের ওই রকম প্রাইসই করা লাগে, কারণ প্রফিট তো এগুলোতে এত বেশি নাইও। যাই হোক, আমরা চেষ্টা করব একটু ভালো প্রাইস করার ইনশাল্লাহ। শুরু করি এখান থেকে। আইফোন ফিফটিন একদম brand new condition, ninety one percent battery health, full box সহ। এতদিন আমাদের ইউজড ফোন থাকতো নাইনটি পার্সেন্ট উপরে ফোনগুলা সাতষট্টি আটষট্টি হাজার টাকা, সেখানে আমি আপনাকে full box brand new condition ninety one percent battery হেলথের এই ফোনের প্রাইস করতেছি মাত্র ছেষট্টি হাজার টাকা। তারপরে এইটটি নাইন আছে একটা, এটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকায়। এবং নাইনটি নাইন পার্সেন্ট আছে দুইটা, নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের ফুল বক্সগুলো এতদিন আমাদের প্রাইস থাকতো তেয়াত্তর বাহাত্তর এরকম, বাট আগামীকাল পাবেন আমাদের কাছে মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা করে। এরপরে আমাদের কাছে আছে আইফোন থার্টিন দুইটা আছে, নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের ফুল বক্স, একদম brand new condition, official warranty এখন অ্যাভেলেবেল আছে। ফুল বক্স ছাড়া যেগুলো ছিল ওগুলাই আমাদের কাছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় সেল হয়েছে। আমরা কিছুদিন আগে একান্ন হাজার করেও সেল করতাম, বাট আগামীকাল এই ফুল বক্স সহ এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা করে। তারপরে আমাদের কাছে টুয়েলভ প্রো ম্যাক্স যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ব্যাটারি চেঞ্জের প্রোডাক্টটা, আমরা যে কারণে ব্যাটারি চেঞ্জের প্রোডাক্ট সেল করি, এটা হচ্ছে যে টুয়েলভ সিরিজে ব্যাটারি হেলথ এখন আর ভালো পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সাতাত্তর আটাত্তর আশি এর ভিতরে পাওয়া যায়। এর উপরের ফোনগুলো ম্যাক্সিমামই বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে বলে আমরা বেশি ফোনগুলো নিতে না করি আপনাদেরকে। পাশাপাশি যেটা বলি যে আপনি আশি পার্সেন্টের আশেপাশে ব্যাটারি হেলথের ফোন নিলে এক হাজার টাকা দাম বেশি, এবং নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ নিলে এক হাজার টাকা দাম কম। নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের দাম কম কেন? কারণ টুয়েলভ সিরিজের নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের আশেপাশে যত ফোন আছে ম্যাক্সিমামই বুস্ট করা থাকে। আমার কাছে যা আছে তাও নব্বই পার্সেন্টের আশেপাশে যেই ফোনগুলো আছে আমি একদম ডেডিকেটেড যে বেশিরভাগই বুস্ট করা। তো আমরা আসলে এই ফোনগুলো তেমন সেল করতে চাই না বলেই আপনাদেরকে খোলাখুলি বলি। অনেকে বলেন যে এইরকম বুস্ট হওয়ার পরে কেন বিক্রি করেন?
বিক্রি আমরা করতে চাই না বলেই এভাবে ক্লিয়ার করে বলি। বিক্রি করি এই কারণে যে অনেকে শো অফ করার জন্য, ব্যাটারি হেলথ মানুষকে বোঝানোর জন্য যে আমার আমার এটাতে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এই কথা বলার জন্য অনেকে ফোন কিনে। অনেকে না বুঝে নব্বই পার্সেন্টই লাগবে, বুস্ট হইলেও লাগবে, তারা কিনে। তাদের জন্য এগুলো আছে। আমরা টোটালি বিক্রি করতে চাই না, আমি ব্যক্তিগতভাবে বুস্ট করা ফোন বিক্রি করতে চাই না বলি এত ক্লিয়ার বলি। সম্ভবত বাংলাদেশে এইভাবে খোলাখুলি ব্যাটারি হেলথ কম এটার দাম বেশি, ব্যাটারি হেলথ বেশি এটার দাম কম, এইভাবে মার্কেটিং কেউ করে না। এই মার্কেটিং করার মূল উদ্দেশ্য হয়েছে আপনারা যেখান থেকেই কিনেন কোনোভাবেই যেন ঠকে না যান। আমার তকদিরে যা আছে তা চলে আসবে আমি জানি, তো আপনারা যেন একটা ভালো ডিভাইস নিতে পারেন সেই জন্য এইভাবে বলতেছি। যাই হোক, যেহেতু আশির উপরে ব্যাটারি হেলথ পাওয়া যায় না, অনেকের বেশি ব্যাটারি লাগে, সেই জন্যই twelve pro max, twelve pro ম্যাক্সগুলো hundred percent battery health, battery change, এগুলো জিরো টাইম চার্জ করা আছে, এটা মেশিনে করা, যেহেতু ব্যাটারি নতুন ব্যাটারি এই জন্যে। এই ফোনগুলো আমাদের কাছে বেশ ভালো সেল হইতেছে, রিপোর্টও ভালো আছে মাশাআল্লাহ। আপনারা দেখেন যে কয়দিন পরে পরে আমাদের কাছে অল্প অল্প করে আসে, এবারও আসছে, সাদা কালারও আসছে। এটার আমাদের একটা সময় অনেক বেশি প্রাইস ছিল, এখন দাম কমছে। ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে এটা থাকবে মাত্র ফুল বক্স সহ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, যেখানে আগে ষাট হাজারের উপরে সেল হইতো, এখানে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা আগামী মঙ্গলবারের জন্য করতেছি। এবং টু ফিফটি সিক্স জিবি আমরা করতেছি সাতান্ন হাজার পাঁচশো টাকায়, আগামীকাল মঙ্গলবার এই দামে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং ইউজড ফোনের আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে দেখেন আগে টুয়েলভ ছিল, ইলেভেন ছিল, এক্সএস ছিল, এক্সআর ছিল, আস্তে আস্তে ওই সিরিজগুলো বাদ দিতেছি। বাংলাদেশে যারা ইউজড ফোন বিক্রি করে যাদের একটু বদনাম হয় শুধু এই টুয়েলভ সিরিজের কারণে হয়, আমরা চেষ্টা করতেছি টুয়েলভ সিরিজ বাদ দিয়ে দেওয়ার জন্য। যদি আপনারা আমাদেরকে অনুপ্রাণিত করেন আমরা বাদ দিয়ে দিব ইনশাল্লাহ, যদি আপনারা চান আমরা কন্টিনিউ করব। যাই হোক, আমাদের কাছে টুয়েলভ প্রো থেকে শুরু হয়েছে, টুয়েলভ প্রো আগামীকাল সব কালারে আমাদের কাছে পাবেন এবং একচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে চুয়াল্লিশ হাজার টাকার ভিতরে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন এবং টু ফিফটি সিক্স জিবি আপনি ছেচল্লিশ হাজার টাকা থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন ইনশাল্লাহ। এবং টুয়েলভ প্রো ম্যাক্স, আমি শুধু এগুলো অফার না, একদম একটা প্রাইস আপডেট দিয়েছি, আমরা কালকে কি প্রাইস সেল করবো। One twenty eight G B twelve pro max বাউন্ন হাজার পাঁচশো থেকে চুয়ান্ন হাজার টাকার মধ্যে পাবেন এবং টু ফিফটি সিক্স জিবি আপনার পঞ্চান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন থার্টিন আমাদের কাছে বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পাবেন। আইফোন থার্টিনটা আবার এই থার্টিন প্রো থার্টিন প্রো ম্যাক্সের তুলনায় বেস ভেরিয়েন্ট থার্টিনটা ভালো, যেহেতু এখনও নতুন ফোন আমাদের কাছে পাওয়া যায়, এই কারণে এটারও নতুন ফোন আছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের কিছু ফোনও আছে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথটা আমরা গত শুক্রবারে মনে হয় অফার করছিলাম উনপঞ্চাশ হাজার টাকায়, বাট আগামীকাল পাবেন এখানে সাতচল্লিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্টগুলো। এইভাবে নাইনটি এইট নাইনটি সেভেনও আছে আমাদের কাছে, অরিজিনাল অথেন্টিক আছে। তারপরে আইফোন থার্টিন প্রো আমাদের কাছে কালকে অফার আছে, এটাতে এতদিন পর্যন্ত প্রাইস ছিল ছাপ্পান্ন সাতান্ন, কালকে আমরা প্রাইস করতেছি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার টাকার ভিতরে, চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়ও পাবেন। তবে এই স্টকটা খুবই লিমিটেড, একটু সকালে আসলে আশা করি পাবেন ইনশাল্লাহ। এরপরে একটু একটু করে বাড়বে, সাতান্ন পর্যন্তই বাড়বে, এর উপরে বাড়বে না।
তবে গোল্ডেন কালারে একটু এদিক সেদিক হইতে পারে, তবে না, কালকের জন্য আমি ফিক্সড করে দিলাম, সাতান্নর উপরে বাড়বে না, যান। এরপরে আমাদের কাছে আছে two fifty six G B, two fifty six জিবিতে আমাদের কাছে স্টার্টিং থাকবে আটান্ন হাজার থেকে একষট্টি হাজার টাকার ভিতরে, এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি বাংলাদেশে সব থেকে ভালো প্রাইস করছি, আরও ভালো প্রাইস করতে পারতাম যদি ক্যামেরা ডট ফোনগুলো বিক্রি করতাম, বাট আমরা ক্যামেরা ডট ফোনগুলো বিক্রি করি না, hundred percent authentic full fresh camera হইলেই বিক্রি করি, এর আগে বিক্রি করি না। তারপরে থার্টিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, thirteen pro max one twenty eight G B আমাদের কাছে স্টার্টিং থাকবে তেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে, এবং টু ফিফটি সিক্স জিবি সাতষট্টি হাজার টাকা থেকে উনসত্তর হাজার টাকার ভিতরে সবগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন ফোরটিন, এই একটা সিরিজের ব্যাপারে শুধু কথা বলি, ওগুলোর ব্যাপারে না বলি, আমার ইচ্ছাই করে না ওগুলো বিক্রি করার, বারবার প্রতিবারই বলি, কারণ যত ইস্যু এর নিচের সিরিজগুলোতে ফোরটিন সিরিজে কোনো ইস্যু নাই। ফোরটিন সিরিজ থেকে আমি বারবার বলি, ফোন কিনলে হয় নতুন কিনবেন আইফোন কিনলে, যেহেতু আমরা নতুন ফোন প্রচুর সেল করতেছি, applex থেকে আইফোন প্রচুর পরিমাণে সেল হয়, এর মধ্যে নতুন সেল হয়, আর বেশিরভাগ যেটা সেল হয় ফোরটিন সিরিজ, কারণ আমি নিজে কনফিডেন্স দিই এই একটা ডিভাইসের উপরে, এই সিরিজটার উপরে আমি কনফিডেন্স দিই কেন, থার্টিন প্রো ম্যাক্সের থার্টিন প্রো থার্টিন প্রো ম্যাক্সের মধ্যে আপনার ডিসপ্লে ইস্যু আছে, বাট এই ইস্যুটাও এটার মধ্যে তেমন নাই। যাই হোক, আইফোন ফোরটিন আমাদের কাছে খুব ভালো প্রাইস আছে, iPhone fourteen one twenty eight G B পঁয়তাল্লিশ হাজার থেকে একান্ন হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন ইনশাল্লাহ। এতদিন আরও বেশি প্রাইস ছিল, কালকে মঙ্গলবারের জন্য দাম কমাই দিছি। এরপরে ফোরটিন প্রো একেবারে চমৎকার একটা ফোন আমাদের কাছে, যত যা বিক্রি করতেছি যারা কিনছেন প্রত্যেকেই শুক্রিয়া আদায় করে যে ডিভাইস ভালো পড়ছে, কারণ ফোরটিন প্রো প্রিমিয়াম একটা সেলার থেকে আমরা নিতেছি, যার কারণে তেমন কোনো ইস্যু নেই আলহামদুলিল্লাহ। আইফোন ফোরটিন প্রো বাংলাদেশে প্রাইসও আমাদের ভালো, যেহেতু দেখবেন যে আইফোন থার্ড ফোরটিন প্রো বাংলাদেশে অনেক বেশি দামে সেল হয়, বাট আমাদের কাছে অনেক কম দামে সেল হয়, মাত্র বাহাত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি সাতাত্তর হাজার থেকে উনাশি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সবগুলা কালকে মঙ্গলবার ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে এই যে ক্যাম্পিং ডিভাইস যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এর আগে অনেকে চাইছিলেন, আমাদের কাছে শুধুমাত্র পার্পেল কালারটা অ্যাভেলেবেল আছে, অন্য কালার সব সেল হয়ে গেছে। পার্পেল কালারের হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো বারো জিবি ইউএসএ ভার্সন, এই ফোনগুলো নিতে পারবেন। এই ফোনগুলা অরিজিনাল অ্যাপেল স্টক, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কোনো টেনশন নাই, battery hundred percent original genuine আছে, এ ব্যাপারে কোনো রকম টেনশন করা লাগবে না। অনেকে মনে করে বুস্ট করা না, বুস্ট করা না, এই ফোনগুলো অরিজিনাল ফ্যাক্টরি স্টক, আপনার পরিচিত কেউ যদি ভালো সেলার থেকে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ, অ্যাপেলের এই স্টকগুলো পাওয়া যায়। যাই হোক, আইফোন ফোরটিন প্রো এটা আমাদের অফার প্রাইস দিছিলাম একানব্বই হাজার টাকা, এটা কালকের জন্য আমরা নব্বই হাজার করে দিতেছি, যারা নিতে পারবেন শুধু কালকে মঙ্গলবারের জন্য নব্বই হাজার টাকাই পাবেন। সব চারটা ডিভাইস আছে, এই চারটাই পাবেন নব্বই হাজার করে। এরপরে আমাদের কাছে ভালো অফারের প্রোডাক্ট আসতেছে, এখানে একটু অফার দেওয়া শুরু করি। আইফোন ষোলো pro max Singapore version ninety nine percent battery হেলথের এই ফোনটা আমাদের কাছে নিতে পারবেন অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, ফুল বক্স সহ ন্যাচারাল কালার। তারপরে আরেকটা আছে Australian version hundred percent battery হেলথের, এটা পাবেনও তিরিশ হাজার টাকায়। মানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ষোলো প্রো ম্যাক্স ফুল বক্স এখন তিরিশ হাজার টাকায় পাওয়া যায়, এটা আসলে অবাক করার মতো প্রাইস হয়েছে। এরপরে আমাদের কাছে যেগুলোতে ভালো অফার দেওয়া যায় শুধু এগুলার প্রাইস বলতেছি আমি আপনাদেরকে, যেমন আইফোন ষোলো pro Singapore version hundred percent battery health, মাত্র চুয়াত্তর বার চার্জ দেওয়া, একেবারে নতুনের মতোই আছে। যারা নতুন ষোলো প্রো খুঁজতেছেন তারা নিতে পারেন, এটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। এবং নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ষোলো প্রো ফুল বক্স সহ নিতে পারবেন গ্লোবাল ভার্সন আমাদের কাছে এক লাখ পাঁচ হাজার টাকায়। অনলি ফোনে এক লাখ পাঁচ হাজার টাকায় দিতে পারতাম না, সেখানে ফুল বক্স সহ এক লাখ পাঁচ হাজার টাকায় দিতেছি। যেগুলোতে খুব ভালো প্রাইস করতে পারতেছি সেই প্রাইসগুলো দিতেছি। যেমন এটা ninety seven percent battery health, এটা পাবেন মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায় ফুল বক্স সহ। তারপরে ষোলো pro max ninety eight percent battery হেলথের এই ফোনটা পাবেন আমাদের কাছে এক লক্ষ, এটা দিয়ে দিব আপনাকে এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়, কালকের জন্য শুধু এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। এই প্রাইসগুলো সম্ভবত এর আগে আমরা করতে পারি নাই। এছাড়া আমাদের কাছে রেগুলার প্রাইসে রেগুলার প্রোডাক্টের অনেকগুলো ফোন আছে, যেমন ষোলো pro two fifty six G B, এটা তো ভালো প্রাইস আছে দেখেন, ষোলো pro two fifty six G B ninety three percent battery health global version, এটা দিতেছি মাত্র এক লাখ নয় হাজার টাকায়। টু ফিফটি সিক্স জিবি ষোলো প্রো এক লাখ নয় হাজার টাকায় বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। তারপরে আপনি নিতে পারবেন আইফোন ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের সাদা কালারের এই ফোনটা নিতে পারবেন মাত্র উনসত্তর হাজার টাকায়। এবং ষোলো আরও আমাদের কাছে আছে, এইটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ষোলোটা নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকায়। এটা আটাত্তর না, আরও কমাই দিয়েছি, সাতাত্তর হাজার টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে কয়েকটা আছে, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ফিফটিন প্রো ম্যাক্স আছে। ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে মোটামুটি ভালো ব্যাটারি হেলথেরই আছে, তবে ওইরকম না, ওই বুস্ট করার মতো ফোন নাই। যেগুলো আছে eighty six, ninety four, eighty nine এরকম ব্যাটারি হেলথই আছে। যাই হোক, ফিফটিন প্রো ম্যাক্স যারা খুঁজতেছেন আমাদের কাছে চলে আসেন ইনশাল্লাহ, অনেকগুলো ভালো ইউনিট আছে, প্রাইসও এক লাখ টাকার আশেপাশে আছে। এখানে একটা ফিফটিন প্রো আছে টু ফিফটি সিক্স জিবি, যারা হ্যান্ডি ডিভাইস খুঁজেন তারা এই ডিভাইসগুলো খুঁজেন। এইটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে সেলিং ছিল চুরানব্বই হাজার টাকা, বাট আগামীকাল আমাদের কাছে দিতেছি মাত্র উনানব্বই হাজার টাকায় two fifty six G B fifteen pro. সবগুলার প্রাইস আসলে দেওয়া সম্ভব না, এখানে যেগুলো আছে আমরা চেষ্টা করব কালকে আপনাদেরকে প্রত্যেকটা ফোনই ভালো প্রাইসে দেওয়ার। সমস্ত মডেলেই ফুল বক্স সহ আমাদের কাছে আছে থার্টিন, ফোরটিন। আচ্ছা, এখানে একটা থার্টিন আছে, এটার অফারটা দিয়ে দিই আপনাদেরকে। ফুল বক্স সহ thirteen, seventy seven percent battery health, এই ফোনটা পাবেন একচল্লিশ হাজার টাকায় কালকে। এটা একটা একদম ভালো প্রাইস দিয়ে দিছি, যে নিবার নিয়ে নিয়ে ইনশাল্লাহ।
এরপরে আমাদের কাছে নতুন ফোনের প্রাইস, আচ্ছা টু ফিফটি সিক্স জিবি একটা ফোরটিন আসছে, fourteen two fifty six G B অনেকদিন যাবত খুঁজতেছিলেন, এটা কালকে পাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায় ফুল বক্স সহ two fifty six G B iPhone fourteen, eighty five percent battery health. iPhone fifteen plus full box সহ অনেক আছে, ফিফটিন এখানেও আছে, ফিফটিন ওখানে যেগুলো দেখছেন full fresh battery health ninety nine, but এখানে আছে আর একটু কম ব্যাটারি হেলথ এবং প্রাইস কালকে অনেক কমে পাবেন, মানে ফুল বক্স সহ প্রোডাক্ট আপনি পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে ফিফটিন পাবেন। নতুন ফোনের অফার দিয়ে দিই। নতুন ফোন আইফোন ষোলো pro max official free warranty সহ, কোনো রকম হিডেন চার্জ নেই আপনার এক বছরের মধ্যে। আমরা আপনাদেরকে একদম কম প্রাইসে দিতেছি, বাংলাদেশে মোটামুটি সবথেকে কমেই দিতেছি, এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় অস্ট্রেলিয়ান ভার্সন দিতেছি এবং এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় আপনাকে দিতেছি সিঙ্গাপুর ভার্সন ষোলো প্রো ম্যাক্স। এরপরে আমাদের কাছে ষোলো প্রো আছে one twenty eight G B Australian version নিতে পারবেন এক লাখ পঁচিশ হাজার টাকায়, টু ফিফটি সিক্স জিবি নিতে পারবেন এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং সিঙ্গাপুর ভার্সন নিতে পারবেন এক লাখ ছাব্বিশ হাজার টাকায় এবং এক লাখ সাতত্রিশ হাজার টাকায়। কালকের জন্য স্পেশাল প্রাইস করা হয়েছে, যারা নেবেন সবগুলার প্রাইস দিয়ে দিছি। এরপরে ষোলো নিতে পারবেন মাত্র full fresh sorry free official warranty সহ গ্লোবাল ভার্সন মাত্র উনানব্বই হাজার টাকায়। ফিফটিন আমাদের কাছে ইন্ডিয়ান ভার্সনটা একটু কমে পাবেন, সিঙ্গাপুর ভার্সনটা অ্যাভেলেবেল আছে, যাদের ফিফটিন লাগবে কমে নিতে পারবেন ইনশাল্লাহ কালকে। তারপরে আমাদের কাছে আইফোন থার্টিন সব থেকে ভালো প্রাইস আছে আইফোন থার্টিনে মাত্র আটান্ন হাজার টাকায় iPhone thirteen global version one twenty eight G B free official warranty সহ। আগামীকাল মঙ্গলবারের সবগুলা প্রাইস আমি যথেষ্ট ভালো করার চেষ্টা করছি, এগুলাতে আমি অফার নাই আগেই বলছি, তবুও আগের থেকে একটু একটু করে পাঁচশো এক হাজার করে দাম কমে প্রাইস করছি। যারা কালকে ফোন কেনার প্ল্যান করছেন চলে আসতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও আরও মডেল আগামীকাল আসবে ইনশাল্লাহ, দেখা হবে আগামীকাল মঙ্গলবার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।